স্বরচিত গদ্য কবিতা পলিটিক্স পলিটিক্স পলিটিক্স। অফিস থেকে এসে বাবা মাকে বললেন, প্রমোশনটা আর হলো না এই যাত্রায়। কী কারণে সেটা তোমাকে বোঝানো মুশকিল, ওসব তুমি বুঝবে না, অফিস পলিটিক্স। অফিসে বডি রেখেও শান্তি পাই না, কেউ না কেউ পেছনে লেগেই আছে। আমার বিরুদ্ধে কিছু কলিগ দিনের পর দিন পলিটিক্স করে চলেছে। দেখছো না ত্রাণ নিয়েও পলিটিক্স হচ্ছে, আমার ক্ষেত্রে হবে না, আমি পরিত্রাণ পাবো এটা ভাবছো কি করে? দিদি আমার মাকে এসে বলে, তুমি আমাকে বড় সংসারে বিয়ে দিয়েছো, সেখানে ফ্যামিলি পলিটিক্সের জ্বালায় আমার প্রাণ ওষ্ঠাগত। লোকে বলে খুচরো কাজের মুজরো নেই, তোমার জামাই মাইনে কম পায় বটে, এত বড় ফ্যামিলি দোকান বাজার করে, আমিও ডজন ডজন রুটি বেলি, তবু আমরা মন পাই না। সব সময় আমার যা আর ননদ আমরা পেছন ফিরতেই আমাদের বিরুদ্ধে পলিটিক্স করে যাচ্ছে। দাদা এসে বলছেন, আমাদের এত বড় পার্টি, সর্বভারতীয় বড় দল, কিন্তু এখানেও ইন্টারনাল পলিটিক্সের জ্বালায় এই যাত্রা আমার পার্টির ব্লক সভাপতি হওয়া হলো না। তিনজনের প্যানেলে আমার নাম ছিল, কিন্তু আমার পার্টির লোকেরাই পা চেপে ধরলো পার্টি পলিটিক্স করে, আমাকে এই যাত্রায় ব্লক সভাপতি হতে দিল না। কলেজের অর্থনীতির অধ্যাপক বললেন, পলিটিক্স যখন ইকোনমিক্সের মাথায় চেপে বসে তখন কল্যাণ রাষ্ট্রের ধারণাটা জোলো হয়ে যায়, রাষ্ট্র ঋণের ফাঁদে ধরা পড়ে যায়। দুটো বড় বড় পরীক্ষায় পাশ করা ডোম বলে উঠল চার অক্ষরে চিৎকার করে, এ কি দেখছি মাইরি, মরার পরেও মানুষগুলোকে অতি প্রিয়জনেরাও আজকাল বাবা মা কাকা জ্যাঠা বলে ডাকে না শ্মশানে এসে। আমাকে এসে জিজ্ঞেস করে আর কটা বডি আছে এর আগে, কিন্তু পলিটিক্স তার ওপরে, বডিটা কোন পার্টির সেই নিয়ে বচসা, পথ অবরোধ তো লেগে গিয়ে আছে এই নিয়ে। অদ্ভুত পলিটিক্স। মৃত্যুর পরে সত্যিই তো মানুষ বডি হয়ে যায়, পার্টির সমর্থক থাকে না, সে প্রিয়জন বাবা মা কবি সাহিত্যিক বিজ্ঞানী যেই হোক না কেন, কিন্তু ইতিহাস আর পলিটিক্স কোনোটাই তাকে ছাড়ে না।
তাই সুনীলও অনুযোগ করেছিল আরও অনেকের মতো মৃত্যুর পর তার প্রিয় কবি সুভাষকে শেষ দেখা দেখতে না পাওয়ার আক্ষেপ, শুধুই পলিটিক্সের কারণে। সর্বত্র শুধু পলিটিক্স, পলিটিক্স, পলিটিক্স। একমাত্র বোধহয় প্রেম, স্নেহ, মমতায় কোনো পলিটিক্স নেই বলে আমার মনে হয়। নাকি সেখানেও পলিটিক্স? চতুষ্কোণ কিংবা আরও বেশি প্রেমের কারণে দিনকাল যা পড়েছে।